কিছুদিন আগে এক ঠিকাদারকে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছিল, আর এবার একেবারে প্রকাশ্য সভা থেকে বিরোধীদের হুমকি দেওয়ার অভিযোগ উঠল জলঙ্গির দক্ষিণ অঞ্চলের তৃণমূল সভাপতি মোহাম্মদ মাসুম আলীর বিরুদ্ধে, যা নিয়ে বিরোধীরাও মুখ খুলেছে এই ঘটনায়। যদিও সেই হুমকির ভিডিওর সত্যতা যাচাই করেনি BNN। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া সেই ভিডিও দেখাবো আপনাদের।
কখনো আপনারা বলছেন আলতাফের নাড়ি কেটে নেব, শাহাবুলকে দেখে নেব, অমককে করব। এই সরকারপাড়ার দুই বুথে সিপিএম নেই। আমি জলঙ্গির ছেলে, বিশ্বাস পাড়ার ছেলে, আমি জানি যে সিপিএম নেই, কিন্তু সিপিএমকে যদি ইন্ধন দেন, এই সরকারপাড়ার বুথে যদি তৃণমূল কংগ্রেস কর্মীর কোনো আঘাত হয়, তৃণমূল কংগ্রেস যদি ভোটে কোনো রকম ভাবে পরাস্ত হয়, আমরা চিহ্নিত করে 7 তারিখের পরে সেই সব মহারথীদেরকে আমরা দেখে নেব। আমি এই সরকারপাড়ার ক্লাবের মাঠে বলে গেলাম, এখনো অনুরোধ করছি, 4টে দিন আছে, আপনাদের সুবুদ্ধি হোক। তৃণমূল কংগ্রেসের যেহেতু অনেক কিছু করেছেন, আমাদের কাছে জব কার্ডের পঞ্চায়েতের লিস্ট আছে, কার অ্যাকাউন্টে কত টাকা কতবার ঢুকেছে, কোথায় মাটি কাটা হয়েছে, কার নামে টাকা ঢুকেছে, কার ঘর কতবার টাকা ঢুকেছে, এ তথ্য আছে। আমফানের টাকা কিভাবে কি হয়েছে সব তথ্য আছে। ছাড় দিচ্ছি মানে ছেড়ে দিচ্ছি না, এটা মনে রাখবেন। 7 তারিখ যদি আপনারা সুপথে আসেন, আপনাদেরকে সালাম।
আমরা যোগাযোগ করেছি জলঙ্গির সিপিআইএম এবং কংগ্রেস নেতাদের সাথে, তারা কি বলছেন শোনাবো।
আর হচ্ছে মাস্তানি গুন্ডামি করবেন, এটা হতে পারে নাকি? সারা রাজ্যে তো তৃণমূলের নেতৃত্বে গুন্ডা রাজ চলছে, এবং যে রাজ্যের মুখ্যমন্ত্রী রাত্রি 12টার সময় থানায় গিয়ে আসামি ছাড়াতে যায়, গুন্ডাদের ছাড়াতে যায়, যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন আমি গুন্ডা কন্ট্রোল করি, তো তার নেতারা তো গুন্ডা মাস্তানি করবেই, সেই জন্য তাদের মুখে এসব শোভা পায়। ফলে রাজ্যে গণতন্ত্রের কিছু নেই, গণতন্ত্রকে কবর দিয়ে দিয়েছে এরা। এবং হচ্ছে যে এই সময়ে সারা রাজ্যেই বিরোধীরা, বিশেষ করে বাম কংগ্রেস জোট যেভাবে হচ্ছে রাস্তায় নেমেছেন, মানুষ যেভাবে সাড়া দিচ্ছেন, অনেক সিট হচ্ছে ওরা হেরে যাবে, ফলে আতঙ্কে এরা ভুলভাল বকছে, এদের ভাষা এরকম। এটা করে মানুষকে আটকাতে পারবে না। আমরা যেমন চাই গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হোক, যে যার ভোট যাকে খুশি তাকে দেখ, ভোট নিজে গিয়ে দেখ, ফলে কোনো সন্ত্রাস যাতে না হয় আমরা নির্বাচন কমিশনের কাছে এটাই চাইব।
বিষয় হচ্ছে, যারা রুলিং পার্টিতে এখন আছে, এই সরকারের যারা দায়িত্বপূর্ণ নেতা, তাদের বক্তব্য খুব ঔদ্ধত্যপূর্ণ এবং তারা মনে হয় নির্বাচন কমিশনের আন্ডার যদি না হতো, পঞ্চায়েত ইলেকশনটা যেভাবে করেছে সেই মানসিকতা তাদের এখনো জিয়ে আছে। তারা যেখানেই বক্তব্য রাখছে হুঙ্কার দিয়ে বক্তব্য রাখছে। মানুষের মধ্যে যে পরিবর্তন এসছে পরিবর্তনকে তারা অস্বীকার করছে। মানুষের যে গণতান্ত্রিক অধিকার, সেই গণতান্ত্রিক অধিকারকে তারা মান্যতা দিতে চায় না। তারা মানুষকে হুঙ্কার, ভয়, ভীতি দিয়ে তারা পুনরায় আবার এই লোকসভা নির্বাচনের বৈতরণী পার হতে চাচ্ছে। তাই তারা সেই হারমাদদের মতো কথাবার্তা, তাদের চরিত্রের কোনো পরিবর্তন হয়নি।